হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর প্রত্যেক দিনের মতো নিয়েই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আজকে ভিডিওটা শুরু করছি। এই দেখো সুন্দর একটা মুহূর্ত দিয়ে তোমাদের সকালটা সুন্দরভাবে কাটুক। আর সকালবেলা এরকমভাবে পায়রাদের খেতে দিয়েই আমার দিনটা শুরু হয়, তাই দিনের শুরুতেই তোমাদের একটু দেখালাম যে কেমন করে আমি দিনটা শুরু করি। এই দেখো এখন এই পায়রাদের খেতে দেবো, এখন এই গাছে জল দেবো, সব করে তারপরে আমি নিচে গিয়ে আমি আমার কাজ করব। না তার মধ্যে তারপরে আমি উপরে আসবো, আসলাম, ঠাকুরের জায়গা পরিষ্কার করব, সব করে টোরে তারপরে আমার দিনটা শেষ হবে। তাই আমি মনে হলো যে এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার না করলে কেমন লাগবে, তাই তোমাদের সঙ্গে একটু সুন্দর মুহূর্ত শেয়ার করলাম। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে ছাদে এরকম করে পায়রা ঘুরে বেড়ায়? অ্যাকচুয়ালি কি জানো তো, পাখি পশুদের এদের না খেতে এরকমভাবে যদি তুমি খেতে দাও তাহলে কিন্তু তোমার বাড়িতে প্রত্যেক দিন আসবে, যদি আশেপাশে পায়রা থাকে। আর দেখেছো তো, এই দেখো এটা আমার এক বন্ধুর ফ্ল্যাট, ওর ফ্ল্যাটে এই যে উড়ে গেল আবার, হ্যাঁ ওর ফ্ল্যাটে প্রচুর পায়রা। আর এদেরকে আমি কাউকেই পুষি না জানো তো, এরা নিজের থেকেই সব আসে। হ্যাঁ ওই ফ্ল্যাটে আসে, এখানে খেতে আসে। আর খেতে যদি আমি না দিই তাহলে তো বুঝতে পারছো তাণ্ডব নৃত্য করে, আমার জানলায় গিয়ে খটখট খটখট করে, তাতে আমি বুঝতে পারি যে ওদের খাবার দেওয়া হয়নি। তো সঙ্গে সঙ্গে চলে আসি। তাই তোমাদের সঙ্গে সুন্দর সকালটা শেয়ার করলাম। আর সুন্দর মুহূর্তটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। ঠিক আছে, চলো আজকে সারাদিনে কি করছি না করছি ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ তোমাদের একটা কথা বলবো, আমি সেটা ফ্রন্ট ক্যামেরায় এসে বলবো কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি, অবশ্যই জানাবো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দাঁড়াও চশমাটা খুলে নি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আছি, খুব ভালো আছি বলবো না। তোমরা থাম্বনেলটা দেখেছো, মানসিক দিক দিয়ে মানে মানসিক জোর তো বাড়াচ্ছি, তার মধ্যে মানে তোমরা এই মুহূর্তে আমি সকালবেলা তোমাদের ওই পাখির ওর দৃশ্যটা তুলেই আমি চলে গেছিলাম হচ্ছে হসপিটালে। কারণ হচ্ছে তোমাদেরকে কি বলবো, আমার হাজব্যান্ডের হচ্ছে তোমাদেরকে বলছি, তার মধ্যে আমার মাও পড়ে গেছে বিছনায়, মানে বিছনায় পড়ে হসপিটালে ভর্তি করতে হয়েছে। মা অনেক দিন ধরেই প্যারালাইজড, মার ডান দিকটা খুবই ছিল। তো হঠাৎ করে মা বাথরুম টাথরুম সব নিজেই করতে পারতো, সব কিছুই করতে পারতো, ধরে ধরেই করতে পারতো। হঠাৎ করে পড়ে গেছে, পড়ে গিয়ে এই কোমর কোমরের কাছে একটা হাড় ভেঙে গেছে। তো হসপিটালে নিয়ে যেতে হচ্ছে। সকালবেলা ফোন আসলো, দৌড়ে দৌড়ে গেলাম, ভর্তি করালাম। তো মার অবস্থাটাও খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে মায়ের একানব্বই বছর বয়স হয়ে গেছে। ডাক্তারকে মানে বন্ড দিয়েই আমাকে ভর্তি করতে হয়েছে। যাই হোক, এটা একটা এই তার মধ্যে তোমাদেরকে যেটার জন্য যে থাম্বনেলটা দিয়ে আমি তোমাদের কাছে এসেছিলাম, তার আগে বলে দিই, ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। তোমাদের সবার আশীর্বাদ এবং ভালোবাসা সাথে থাকলে অবশ্যই আমি চেষ্টা করব। আর শক্তি রাখার নিজের মনকেও বা নিজেকেও। তো আমি এখন একটু ছাদে এসে বসেছি, মানে বিধ্বস্ত অবস্থা বুঝতেই পারছো চুল ফুল দেখে। তো আমি হসপিটাল থেকে আসছি, তোমাদের ভিডিওটা করে দেবো বলে, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না বলে না, সে তো রিচ ডাউন হয়েই যাচ্ছে, কিছু করার নেই। মানে এত তো যখনই আমি বলি, আবার তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে এরপরে আমি যা করবো সেই ভিডিওগুলো দেবো, তো বলি, কিন্তু আমার আর সেইভাবে দেওয়া হয় না। আমিও তোমাদের সামনে ঠিক মতন কথা দিয়ে কথা রাখতে পারছি না, কারণ যেটা আমি একদম, আমি এরকম নয়, মানে আমি যখন যেটা কথা বলি বা কথা দিই সেটা আমি কথা রাখার চেষ্টা করি, কিন্তু আমার এটা হচ্ছে। তো যাই হোক, বেশি ভনিতা না করলে আসল কথাটাই তোমাদেরকে বলি। সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা অ্যাক্সিডেন্ট হয়, বাইক অ্যাক্সিডেন্ট। মানে তোমাদেরকে আমি আর ভিডিও করে বা ওর ছবি দেখিয়ে দেখো না, কারণ বীভৎস অবস্থা। তো <clears throat> মানে এই ভুরুর এখানটা পুরো ফেটে যায়, এখানটা পুরো কেটে যায়, এখানটা পুরো কেটে যায়, হ্যাঁ, তারপরে নাকের এখানের হাড়টা ভেঙে গেছে। আর তোমার যেটা হচ্ছে যে তেরোখানার মতো স্টিচ পড়েছে, মানে ওকে নিয়ে মানে সাংঘাতিক অবস্থা। সেটা হচ্ছে প্রেশারটা হঠাৎ করেই বেড়ে গেছিলো গত শনিবার, তার আগের শনিবার। তোমাদের জানি না কারা কারা কলকাতায় থাকো, একটা বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, ও কাজে বেরিয়েছিল, ওখান থেকে ফেরার পথে আমাদের এখানে মালঞ্চ আছে, মালঞ্চের পেছনে মোড় এভিনিউ বলে একটা জায়গা আছে, ওখানটা অ্যাক্সিডেন্টটা ঘটে। তো যাই হোক, ও অ্যাক্সিডেন্টটা ঘটে হচ্ছে প্রেশারের ওষুধটা সেদিনকে খেতে ভুলে যায়, প্রচণ্ড প্রেশার ফল্ট করে গিয়ে প্রেশার বেড়ে যায়, একশো নব্বই একশো পনেরো প্রেশার হয়ে যায়। তো প্রেশারটা বেড়ে গিয়েই ওর এই অ্যাক্সিডেন্টটা ঘটে। মানে ও গিয়ে একটা মারুতি কারে গিয়ে ধাক্কা মারে, কার মারুতি কার অ্যাম্বাসাডার এরকম কিছু একটা হবে, ওখানে গিয়ে ও ওই ওই ধাক্কা মারে। যাই হোক, তারপরে ওর এরকম অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। ঘটে যাওয়ার পরে আমরা তো অনেক দেরি করেই খবরটা পেয়েছি। খবরটা পেয়েছি কারণ সব থেকে ভালো, দেখো মানুষ ভালো মানুষও আছে, খারাপ মানুষ আছে। ওই যে আমি একটা কথা বলি না, আমি সবসময় সবাইকে বলি, ভগবান তো নিজে এসে দেখা দেন না। যারা বলেন না ভগবান নেই, ভগবান আছে। ভগবান তো নিজে এসে দেখা দেন না, ভগবান কোনো রূপ দিয়ে পাঠায় কাউকে। তো আমি সেটাই বলবো, যে গাড়িতে অ্যাক্সিডেন্টটা গিয়ে করেছে সেই গাড়িরই যারা বসেছিলেন তারা, এবং যে গাড়ি চালাচ্ছিলেন চালক ভীষণ ভালো, ও আমার বাড়িতে দু তিনবার করে আসছে। হ্যাঁ, তো ও নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করিয়েছে, না মানে ভর্তি করায়নি, মা ভাং বাঙ্গুর হসপিটাল আছে ওখানে নিয়ে গেছে, নিয়ে সঙ্গে সঙ্গে ওরা স্টিচ করেছে ডাক্তার, সব রকম ট্রিটমেন্ট করা এটা ওরা। তো আমি একটু বেরিয়েছিলাম, তো আমাকে ফোন করেছে, আমি গিয়ে পৌঁছেছি, গিয়ে দেখি পুরো রক্তাক্ত অবস্থায়, মানে সেই বীভৎস অবস্থা তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না যে কি অবস্থার মধ্যে ওর, মানে ওকে আমরা দেখতে পেলাম, মানে আমি দেখতে পেয়েছি।
এই এতটা টেনশান নিয়ে মানে আমি ওখানে পৌঁছে গেছি। মানে আমাকে যখন ফোনটা করেছে আমি শুধু বলছি যে ও ভালো আছে তো? বললো হ্যাঁ ভালো আছে, তুমি চলে এসো। আপনি হ্যাঁ, আমার দেওরকেও ফোন করেছিল, আমার দেওরও চলে চলে গেছিলো, দেওর আগেই গিয়ে পৌঁছে গেছে। তো তুমি চলে, আমি তখন ওলা করে ছুটলাম, আমি আমার আর এক বান্ধবী গিয়ে ছুটলাম। গিয়ে দেখি যে মানে ওকে অপারেশন থিয়েটার থেকে বের করেছে, রক্তাক্ত অবস্থা, মানে সে বীভৎস দৃশ্য, মানে এই দৃশ্য যাদের যাদের বাড়িতে না ঘটেছে তারা বলতে পারবে না। সুতরাং আমি চাই না, মানে ভগবানের কাছে অনেক অনেক প্রার্থনা করি, বিশ্বের কল্যাণ করো, আমি সবসময় ঠাকুরকে বলি সবার মঙ্গল করো ঠাকুর, আমার যে অসীম শত্রু সেও যেন ভালো থাকে, মানে কারোর যেন কোনো ক্ষতি না হয়। আমি এখান থেকে একটা অ্যাম্বুলেন্স গেলেও চিনি না জানি না, আমি আমি আমার যেহেতু রাস্তার উপরে বাড়ি, আমি সবসময় হাতে কপালে হাতে যে ঠাকুর সুস্থ করে বাড়ির লোকের কাছে ফিরিয়ে দিও ঠাকুর, সুস্থভাবে যেন ফিরে ওঠে, ফিরে আসে, আমি সবসময় এটা চাই। সুতরাং যার হয় সে ফিল করতে পারে যে কি অবস্থা। তোমরা পেছনের গাছগুলো দেখছো, এটা আমি একটু ছাদে এসে একটু চা খেতে খেতে আমি তোমাদের কাছে ভিডিওটা করছি, কারণ আমার আর সময় হবে না, কারণ আজকে বৃহস্পতিবার, ভিডিওটা পোস্ট করব, কখন পোস্ট করতে পারবো আমি জানি না। পুজো টুজো করতে হবে, এ করতে হবে, মাকে করে আসলাম, করে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে যখন আর মানে মাথা টাথা না খুব ব্যথা করছে, তো আমি যেহেতু আর সময় হবে কিনা আমি বুঝতে পারছি না, আমি কীরকমভাবে কি ভিডিও করব। দেখো খুব সুন্দর একটা ভিডিও আসছে, তোমাদের খুব উপকারে লাগবে, আমি দেবো, কিন্তু কখন দেবো কি করব না আমি কিচ্ছু বুঝতে পারছি না। যাই হোক, বেশি বড় করে তো ভিডিওটা এখন আর এটাকে বলবো না, আমার আর একটা ভিডিও আসছে, তোমরা দেখো। আর এই হচ্ছে ঘটনা, এই কারণে আমি একদম ভিডিও তোমাদের কাছে প্রস্তুত করতে পারছি না, দিতেও পারছি না। তো তোমরা কিছু মনে করো না, তোমরা ভিডিওটা দেখো। আর বুঝতে পারছি না, এই দেখো আমি না রোদে বসে করছি, আলোটা কোন দিকে পড়ছে মানে আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ কি না আমি জানি না। যাই হোক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির লোকদের খুব কেয়ার ফুলি লাগিও। আর একটা কথা বলছি যে বাইক অ্যাক্সিডেন্টটা না সত্যি আমার হাজব্যান্ড ভীষণ সাবধানে বাইক চালায়, মানে আমি তো বাইকে যাই বা যারা যারা চড়ে আমার যে সংগঠন তারা অনেকেই চড়ে বাইক করে, আমার হাজব্যান্ড বাজে বাইক করে চালায় না, মানে ওই হাই স্পিডে চালিয়ে গেলাম বা হেলমেট ও ছাড়া ও মানে কিছুটা দূরে এখান থেকে ওখানে গেলেও হেলমেট তো নেবে। যাই হোক, হেলমেটও বাঁচিয়ে দিয়েছে। চশমাটা যেরমভাবে লেগেছে আমরা ভেবেছিলাম চশমার কাঁচই বোধহয় ঢুকে গেছে, তো সেখান থেকে বাঁচোয়া সেগুলো হয়নি, চশমার কাজ ঠিক আছে, এমনি বাকি সব কিছু মোটামুটিভাবে ঠিক আছে। এখন অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, স্টিচ কাটানো হয়েছে, এখন অনেকটা সুস্থ হয়ে উঠেছে, তাই তোমাদেরকে ভিডিওতে দিলাম। তার মধ্যে তো মা এরকম পড়ে গেল, মানে কি বলতো, মানে যখনই উঠছি মনে হয় কেউ একটা ফেলে দিচ্ছে, কেউ যখনই মানে একটু সব কিছু ফ্রেশ উঠছি না, সুন্দর ভিডিও দেবো, সুন্দর আবার তোমাদের সঙ্গে সুন্দরই করবো, কোনো না কারণে আমার একটা ধাক্কা আসছে। তাকে ঠিক আছে, জীবনে আসবে এরকম ধাক্কা আসবে, সব কিছু কিছু করার নেই, হয়তো সেটা আমারই দোষ। আমি মানুষকে দোষ দিয়ে বা ঠাকুরকে দোষ দেবো না, কারণ কিছু না কিছু আমার দোষ ছিল, কোনো অন্যায় আমি করেছি, যার কারণে আজকে আমার একটা একটা একটার পর একটা ভুগতে হচ্ছে। আমি কাউকে কোনো দোষারোপ করবো না, কারণ দোষারোপ করাটা না একদম ঠিক না যে ও অমুকের জন্য হয়েছে, ও অমুক আমাকে হিংসা করছে, ও অমুক আমাকে ওই করছে সেই করছে, একদম বাজে কথা। কর্মফল যদি তুমি ঠিক করো, তুমি যত বাধা বিপত্তি যাই আস ঠিক উদ্ধার হয়ে যাবে। তাই সুতরাং আমার একটাই দৃষ্টি হচ্ছে কর্মফলটা যেন আমি ঠিক হয়, ঠাকুরের কাছে বেরাস্তায় চলে গেলেও যেন ঠিক রাস্তায় এসে দাঁড়াতে পারি, এইটাই ঠাকুর, যে তুমি রাস্তাটা আমাকে সোজা দেখিও, আর কিচ্ছু চাই না, কারণ আমি কোন রাস্তায় যাবো আমি তো নিজে জানি না। ঠাকুর তুমি আমাকে রাস্তাটা ঠিকঠাক দেখিও, এইটাই ঠাকুরের কাছে আমার মানে প্রার্থনা, আর কিচ্ছু না। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, খুব ছোট্ট করেই তোমাদেরকে জানালাম আমার ভিডিও আসছে। আর প্রত্যেক দিনের মতন বলি, প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আবার বলছি, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক আদর, আর আমার বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা খুব ছোট্ট করে শেষ করে দিলাম। আর তোমাদের যদি ভালো লাগে, এই এই ভিডিও ভালো লাগার মতন নয়, পরের ভিডিওটা আসছে, যদি ভালো লাগে দেখো তোমরা, কমেন্ট করো, লাইক করো। আমি চেষ্টা করব, আমি আর কথা দেবো না যে তোমাদের রেগুলার ভিডিও দিতে পারবো। আমি জানি না, একটার পর একটা বিপদ এসে যাচ্ছে, ওই কারণে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, কেমন? ঠিক আছে, তো টাটা, সবাই বড়দের প্রণাম রাখি। এবারে একটু চা খাই, একটু কিছু খেয়ে খাই, খেয়ে স্নান করি, স্নান করে পুজোটা দিই, ঠিক আছে? টাটা।